এসেছিলেন তুমি ওগো, এসেছিলেন তুমি ওগো, সেই নিশিরাতে, মুখেতে খোদার বাণী, মুখেতে খোদার বাণী, কোরআন নিয়ে হাতে। তবু সবু গমনিতে তোমারি মধুর টানে, তোমারি মধুর টানে এই দিল পারা পারা। মুহাম্মদ তুমি ওগো, মুহাম্মদ তুমি ওগো, খোদার পিয়ারা। আমিনা মায়ের তুমি নয়নের তারা। সম্মানিত আজকের সভার সভাপতি,
বাহরাইন থেকে নাসিম 1000 টাকা দিয়েছে, তার সঙ্গে বেনামি দুইজন 200 টাকা দিয়েছে।
গরম কত হ্যাঁ, হ্যাঁ।
গরম? ধর, ধর, হ্যাঁ, ঘুরে হরিপুর চলে গেল। হ্যাঁ?
সম্মানিত আজকের সভার সভাপতি, আগত ওলামায়ে ইকরাম, অত্র এলাকা থেকে ছুটে আসা ইসলাম দরদি ভাই এবং বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ বাবারা, স্নেহের কচি কচি ছেলেরা, পর্দায় বসে থাকা মা ও বোনেরা, প্রশংসা ওই মহান আল্লাহর, যে রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ মায়ায় আমরা সন্ধ্যা রাত্রি থেকে প্রায় রাত্রি 10টা পর্যন্ত আমরা এমনই এক দ্বীনি মাজলিসে বসে আল্লাহ ও তার রসুলের বিধি বিধানের কথা শুনছি। তাই একবার মহব্বতের ভালোবাসা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শত কোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। দেন, একবার দেন তো দেখি। আমার জান যাচ্ছে আর আপনারকে ঢোল বাজছে নাকি? হাসছেন? দেন। তো ভাই, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 3 থেকে 4 মাস আমাদের কোনো প্রোগ্রাম থাকে না। এবার ভাই, গত 15 তারিখ থেকে স্টার্ট করেছি, ফাঁকা একদিনও নাই। তো বসা ইঞ্জিল হঠাৎ করে আপনার 15, 16, 17, এই 3 দিন খুব দিয়ে দিয়েছি, দিয়া ভাই মাথা, বুক, মানে শরীরটা থচকে গেছে। যাই বা হোক, ডেট যখন দিয়েছি জায়গাতে আসতেই হবে। জায়গাতে এসে গেলে কথা কিছু বলতেই হবে, এটা একান্ত কর্তব্য। যদি বলি আমার জান চলে না, পারবো না, এটা আমার যেমন বলাটা সম্ভব নয়, এই কথাটা মেনে নেওয়া আপনাদের কাছে সম্ভব নয়। সেহেতু ভাই, আপনারা আমাকে বেশি কথা না বলিয়ে, বারবার বসতে না বলে, এদিক ওদিক কথা না বলে, আমি যে কথাগুলো বলার জন্য পবিত্র আল কোরআন থেকে দুইটা সূরা থেকে দুটি আয়াত পাঠ করেছি, সেই আয়াত দুটিকে সামনে রেখে আমাকে কথাগুলি বলার সুযোগ করে দিন।
আপনারা অবগত আছেন যে কারি মাওলানা আনিসুর রহমান সাহেব, ইনি আমার শিক্ষক মশাই এবং ইনার মহব্বতে আপনাদের এখানে আমি আসি। দুটো কথা যদি আজকে আপনাদের কাছে বলতে পারি, ওনার কাছে আমি তাফসির পড়েছিলাম, কোরআনের তাফসির পড়েছিলাম এবং একটা হাদিস, আপনারা নাম শুনেছেন কিনা জানি না। প্রথম আমার জীবনের প্রথম যখন হাদিস পড়তে লাগলাম, তো মাওলানা হতে গেলে আপনাকে প্রথমে একটা হাদিস পড়তে হবে, সে হাদিসটির নাম হলো বুলুগুল মারাম। তারপরে হাদিসটা, তারপরের ক্লাসে হাদিস হবে মিশকাত শরীফ, মিশকাত জিলদে আউয়াল, তারপরের ক্লাসে হবে মিশকাত জিলদে সানি। এমনি করতে করতে তিরমিজি, আবু দাউদ দিয়ে লাস্টে বুখারী শরীফ পড়ার পরে আপনার মোকাম্মল, আপনি একজন মাওলানা বা মৌলভী সাহেব বলে পৃথিবীর মানুষের কাছে সুপরিচিত হয়ে গেলেন এবং আপনাকে একটা তাজ পরিয়ে দেওয়া হবে। তো আমার জীবনের প্রথম হাদিসটা আমি পড়েছি মাওলানা আনিসুর রহমান, কারি আনিসুর রহমান সাহেবের কাছে। যাই বা হোক, এখন ওনার কথার সম্মান রেখে আপনারা হঠাৎ করে আমাকে ডাক দেন, আপনাদের ডাকে সাড়া দিয়ে আমি আসি। আমি যদি আপনাদের এতটাই সম্মান, মর্যাদা, মহব্বত দিতে পারি, তবে আপনারা কি আমার একটা কথার সম্মান দিয়ে আপনারা কি জায়গা মতো একটু বসে যেতে পারেন না? দাঁড়িয়ে না থেকে একটু বসে যাবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বাজানেরা, আমরা একটি নতুন টেনশনের মধ্যে বর্তমান আল্লাহর জমিনে, ভারতের মাটিতে। আজকে আমাদের উপরে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা চাপিয়ে দেওয়া হচ্ছে। যখন বছরের শেষ হতে যাচ্ছে, ডিসেম্বর মাসটা এগিয়ে আসছে, তখন আমাদের বুকটা এবং মাথাটা থরথর করে কাঁপছে। কে জানি, জানি না, 1999 সালের 6 ডিসেম্বর ভারতের ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দিরের পতাকা তোলা হয়েছিল। আবার ডিসেম্বরে ভারতের অন্য কোনো মসজিদে হাত লাগাবে নাকি? কেন এই ঘটনা ঘটেছিল? আজ থেকে বিগত কয়েক বছর পূর্বে, সেটা এক যুগ কেটে যাওয়ায় বলে, সেই দিন ভারতের নেতৃত্ব কেন্দ্রীয় সরকার ছিলেন শ্রী নরসিংহ রাও। বর্তমান আমাদের ভারতের নেতৃত্ব যিনি দেন তিনি হলেন শ্রী নরেন্দ্র মোদী। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরে আমার পর্দানাসীন মায়েরা, হতাশ হওয়ার কোনো দরকার নেই, টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমি মনিরুদ্দিন আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আপনাদের ভাই, আপনারা আমার ভাই। আমি মনিরুদ্দিন আপনাদের ভাই হয়ে ভাইদের কাছে বলে যাই, টেনশন করার কোনো দরকার নাই। আমার ভাইরা, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলামের অপর নামটি হলো শান্তি। আমরা কাউকে মারতে জানি না, আমাদের কেউ মারলে আমরা তাদের ছাড়ি না। নারায়ে তাকবীর। বিশ্বাস যদি না করেন, হাজরাতে আলীর ইতিহাসটা খুলে দেখেন। হাজরাতে আলী আগে হাত তুলে নাই, আলীর উপরে যখন হাত তোলা হলো, আলী তার হাতের জবাব দিল। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলামের অপর নামটি হলো শান্তি। আমরা কাউকে মারতে জানি না, আমাদের কেউ মারলে আমরা তাদের ছেড়ে দিই না। আমার ভাইরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি সুন্দর ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার ভাই, আমার বন্ধুরা, আমার পর্দানাসীন মায়েরা, শুনে যাও, রাতের বেলা আমি মনির উদ্দিন বলি খালা, আমার আল্লাহ বলেন, "ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ", তোমরা মাল এবং জান দিয়ে, আগে বলেছেন মালের কথা, পরে বলেছেন জানের কথা। কিন্তু আজকে আমরা কিছু সংখ্যা মানুষ, আমরা কথা বলতে ভুল উচ্চারণ করি, আর ভুল উচ্চারণ করতে যে আমরা চলাফেরার মধ্যে আমার আল্লাহর দরবারে পাপিষ্ঠী হয়ে যায়। অনেকেই বলে জান মাল দিয়ে, জান মাল দিয়ে, আমরা অনেকেই বলি জান মাল দিয়ে লড়াই করো। আরে বাজান, জান যদি দিয়ে দেন, মাল দেওয়াটা সম্ভব নয়। জান যদি দিয়ে দেন, কবরে তো চলে গেলেন, কবর থেকে উঠে এসে কি মাল দেওয়া যাবে? তা আমার আল্লাহ তো আমার আপনার মতন হুচলা খ্যাপা লয় যে ও জান মালের কথা বলে। উনি বল, আমার আল্লাহ বলছেন, "ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।" তোমরা মাল এবং জান দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠিত করা, মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে অন্যায়ের প্রতিবাদ করে সত্যর পতাকাটা হাতে নাও। আমি আল্লাহ, আমার ওয়াদা, আমার জমিনে আমি তোমাদেরই কল্যাণ করব।
আমি কার কল্যাণ করব? তোমাদেরই কল্যাণ। শুধু তাই নয় রে মুসলমানেরা, আজকে তোমাদের ভারতবর্ষের মাটিতে নির্যাতন, নিপীড়ন, অন্যায়, অত্যাচার, অবিচার হয়। আজ থেকে 1400 বছর পূর্বে নবীর জামানায় মক্কার মাটিতে, মদিনার প্রান্তে, তায়েফের জমিনে সেই দিন নেতৃত্ব চলছিল আবু জেহেলের। সেই দিন আবু জেহেলের নেতৃত্বে মক্কা, মদিনা, তায়েফের মাটিতে এমনই অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন করা হতো, কেউ যদি আল্লাহ তার রাসূলের বিধি বিধানের কথা বলতো, আবু জেহেল যদি জানতে পারতো, তাকে দুটো টুকরো করে পিস পিস করে কেটে দিত, ফুটান্ত গরম তেলের মধ্যে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিত। আমার ভাইয়েরা, রে আমার পর্দানশীন মায়েরা, সেই দিন অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠিত করতে যে হযরতে হানজালা এবং হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তারা পৃথিবীর মানুষকে যাহা ইতিহাস দিয়ে গেছে সত্যর বিজয়ের জন্য, সেই ইতিহাস আমরা আল্লাহর জমিনে দিতে পারি নাই।